Hello friends, welcome to my channel Mithai and Honey's lifestyle blog. তো আজকে অনেকদিন পর আমি আবার ভিডিও করছি। তো চলো দেখো, মিঠাইয়ের পাপা অফিস যাবে, এবার মিঠাইয়ের পেছু পেছু কেমন যাওয়ার বায়না করছে শুধু তুমি দেখো। এখন ওরা দুটোতেই ঘরে আছে। মিঠাই যা সদ্য সদ্য হাঁটতে শিখছে, এখনো ভালো করে হাঁটতে পারে না, আসছে। ভীষণ বদমাইশ, ভীষণ চঞ্চল, এক জায়গায় চুপচাপ থাকে না। এখন ওর পাপা অফিস যাবে, ওর পাপা পেছু পেছু যাবে বলে অস্থির হয়ে পড়েছে। মিঠাই এদিকে এসো। কোথায় গেল পাপা, কোথায় গেল? বাবা বলার সাথে সাথে মিঠাই চলে আসছে, পাপাকে দেখতে চললো। পাপা কোথায় গেল? পাপা, মিঠাই পাপা কই? ডাকো, পাপা বলে ডাকো। ও কিন্তু টুকটাক কথা বলতে পারে মোটামুটি। মাম্মাম, পাপাম, মা, বাবা, পাপা এগুলো সব ভালো করেই বলতে পারে, কিন্তু ওর ইচ্ছা অনুযায়ী বলে, সবসময় বলতে বললে বলে না। দেখছো ওর হাঁটা দেখি বুঝতে পারছো, সদ্য হাঁটতে শিখছে। আয় এদিকে আয় মা, মামা এদিকে এসো, এদিকে এসো, এসো এসো। পাপা কোথায় গেল তোমার পাপা? আর হানির সাথে আরেকবার পরিচয় করে দিই। হানি কই? হানি, হ্যাঁ এই দেখো হানি। হানি একদম মিঠাইয়ের কাছে যায় না, কারণ হানি মিঠাইকে ভয় করে, আর মিঠাই কিন্তু হানিকে একদমই ভয় করে না। মিঠাই হানিকে যথেষ্ট মারে। কোথায় চললে তুমি? কোথায় চললে? কি নিয়েছো তোর হাতে? কি নিয়েছো? মুখটা ছোট পাড়া হয়ে গেছে, কারণ ওর পাপা বেরিয়ে গেছে অফিসের জন্য। একবার করে রোজ ওকে গাড়ি নিয়ে ঘোরায়, আজকে আর ঘোরায়নি বলে ও মন খারাপ করে ঘরে চলে গেল। কি করছো? কি করছো তুমি? এটা কে? ওটাকে এই যা পড়ে গেল তো। টলমলো পায়ে গোটা ঘর লন্ডভন্ড করছে। জাস্ট এইখানটা দেখো, প্রতিদিন গোছানো হয়, আর প্রতিদিন একটা একটা করে জিনিস নিয়ে এসে এই টেবিলটার তলায় ও রাখে বা জমা করে, বা বলতে পারো ছেটায়। এবার ও ঢুকছে এখন এই ঘরে। এই ঘরেও দেখো, দেখি বুঝতে পারছো সব জিনিসপত্র ছিটিয়ে রেখে দিয়েছে। বলতে পারো সকাল থেকে উঠে এটাই ওর একমাত্র কাজ, আর আমাদের কাজ হচ্ছে ওর গোটানো বা ছেটানো জিনিসগুলোকে গোটানো। আমরা জাস্ট পাগল হয়ে যাচ্ছি এবং কি করবো খুব বুঝতে পারছি না। হানি কিন্তু এখন ভীষণ শান্ত হয়ে গেছে গরমের জন্য, দেখতেই পাচ্ছ ওই দিকটা হচ্ছে আমাদের বাথরুম। তো গরমের জন্য বাথরুমের ওই জায়গাটা শুয়ে থাকে, কারণ ওখানটা ভীষণ ঠান্ডা। ও সেরকম এখন একদম অত জ্বলায় না, কিন্তু এখন জ্বলানোর লোক চলে এসছে। এই দেখো ঘরে ঢুকে সবকিছু ভেঙে ভুঙে লন্ডভন্ড শুরু করে দিয়েছে। ওকে নিয়ে যে কি করবো খুঁজে পায় না, কোথা থেকে জানি না ওই বাথটাবটা বার করে নিয়ে এলো। মিঠাই, আ মিঠাই এদিকে এসো, এখানে এসো। ওর ডাক নাম মিঠাই আর ভালো নাম দীপান্যা সিংহ। মিঠাইটাই ডাকি, কখনো মাম্মামও বলি। এসো বাইরে এসো। কোথা থেকে নিয়ে এলে টাবটা বাবু? কোথা থেকে নিয়ে এলে টাবটা? দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, দাও। বা বা বা, গুড গার্ল। শোনো এদিকে এসো, এদিকে এসো, মিঠাই দেখছো, পায়ে ব্যালেন্স খুব কম, জাস্ট সদ্য সদ্য হাঁটতে শিখছে।
মিঠাইয়ের প্রথম আম খাওয়া, ওর মুখের রিয়াকশানটা দেখো কেমন রিয়াকশান দিচ্ছে, যেন মনে হচ্ছে ভীষণ টক, কিন্তু একদমই না, আমটা ছিল ভীষণ মিষ্টি। তবুও প্রথমবার খাচ্ছে, ওর একটু অন্য নতুনত্ব লাগছে হয়তো খেতে। ভীষণ বদমাইশি করে তো, আর খেতে তো একদমই চায় না। মা দিচ্ছে ওকে, খাওয়াচ্ছে আটিটা একটু একটু করে, বাট ও খেতে চাইছে না। ঠিক আছে চলো টাটা, আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। ভালো থেকো সবাই, বা বাই।